নমস্কার বন্ধুরা, welcome back to my channel Simple Gouri. সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। সামনেই বসন্ত উৎসব, তো রং তো খেলতেই হবে। আর রং খেল খেলার দিন আমি কিভাবে সাজবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমি খুব একটা সাজি না, আর সাজতে পারিও না, তো যতটুকুনো পারি আর যতটুকুনো সাজবো সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি মুখটা ধুয়ে এসেছি, ধুয়ে এসে রোজ ওয়াটার লাগিয়ে নিয়েছি, শুকিয়েও গেছে। তো শুরু করি। যেহেতু দিনের বেলা রৌদ্র থাকবে, তো প্রথম সানস্ক্রিন দিয়েই সাজতে হবে। তো সবার আগে আমি সানস্ক্রিনটা মেখে নিই। সাজতে তো পারি না বেশি একটা, আর বেশি সাজিও না, বেশি সাজা আমার ভালোও লাগে না। একটু একটু সাজি, আর সানস্ক্রিন দিয়েই সাজতে হবে দিনের বেলা যেহেতু। সানস্ক্রিনটা আমার মাখা হয়ে গেল। চুলটা বেঁধে নিই, চুলটা খুব জ্বালাচ্ছে। ছোট ছোট চুল তো বেশি একটা খোপাটা হতে চায় না, জোর করে একটুখানি করলাম। এবার সানস পাউডারটা মেখে নিই। এবার আমি আইব্রোটা করে নিচ্ছি।
কাজল দিয়ে দিই। কাজলটা দিয়েই আমি আইলাইনারটা টেনে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু বেশি সাজতে জানি না, কেমন করে কেমন করে সাজে সেটাও ঠিক মতন জানি না। পাউডার দিলাম না, চোখের টুচিগুলি সাদা সাদা হয়ে গেল। এবার আমি সুন্দর করে লিপস্টিকটা পরে নিই। লিপস্টিক পরলেই না সাজাটা মনে হয় ফুল কমপ্লিট হয়ে গেল, বেশি সাজতে হয় না। কতগুলো হলুদ চুড়ি, এই চুড়িগুলো পরে নিচ্ছি। এবার বসন্ত উৎসবে বেশ লম্বা চুল থাকবে, ওর মধ্যে ফুল দেবো, দেখতে খুব ভালো লাগবে। এর জন্য একটা চুল কিনে নিয়ে আসছি, সেই চুলটা আমি আজকে লাগাবো। লাগিয়ে আগে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে, বলবে। যদি ভালো লাগে তাহলেই আমি সেদিন পরবো। আমি না চোখের উপরে এটা দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিই। হ্যাঁ, এটা হাত দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি আগে চুলটাকে করে নিই। হ্যাঁ, আমি তো সাইডে সিঁথি করি। আমি যেমন সাজবো ভাবছি সেই লুকটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার আমার শখ এরকম বড় চুল দিয়ে ই করব, দেখি কেমন লাগে।
ভালো না লাগলে বলবে, ভালো লাগলেও বলবে। তোমরা যদি যেটা বলবে সেইভাবেই আমি কিন্তু সাজবো। এবার কানেরটা পরে নিই, ঠিক আছে? বসন্ত উৎসবের সাজ কমপ্লিট। দেখো এই সাজটা কেমন লাগছে। এই সাজটাকে আমি সেদিন সাজতে পারবো কি না, ভালো লাগলে বলবে। যদি ভালো আমাকে লাগে তবে আমি এই সাজটা সেদিনের জন্য। তা আমাকে কেমন লাগছে সেটা বলবে, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার এই সাজটা, এই ভিডিওটা আমাকে যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনেই হোলি, সবাইকেই আমাদের ভালো থাকতে হবে আর খুব মজা করে রং খেলতে হবে।